ওদেরকে জিজ্ঞেস করো না কেন যে কেস করছে? আমাদের ঘরের ঝগড়া সবচেয়ে বড় ঝগড়া, বাইরের ঝগড়া বড় না।
জেনে গেছে, চিন্তা করো।
দশটা গুন্ডা ভাড়া করে এনে ওকে মারতে বলবো? কিন্তু লেখাপড়া জানা মেয়ে, সে এটা সে করেছে, কেন করেছে এটা বলছে। হোক না, বাবা বাবা করে সারাদিন একটা সন্তান বাবা বাবা করে বাবাকে ডাকছে। লেখাপড়া করলেই যে রাতে যে ভুল করবে সেটা তো না, সেটা তো না। এটা এরকম আছে, এটা নিয়ে এই কথাটা বলার বলাটা তো ঠিক। সে পারুক না পারুক, ভোটার যারা তারা তো তাকে ভোট দিয়েছে, তাকে পছন্দ করে, তাকে ভালোবেসেছে, তাকে ভোট দিচ্ছে। তুমি এই যে আমাকে প্রশ্ন করতেছে মানে লেখাপড়া জানা, এটা ওকে ছোট করবে কেন? সে ছোট না, সে লেখাপড়া না জানুক, সে লেখাপড়া জানার থেকে ভালো ভালো কথা বলে। আমরা যেটা শুনি শুনি খুব ভালো ভালো সুন্দর কথা, গঠনমূলক কথা বলে। আর নিপুণ তো লেখাপড়া জানা মেয়ে, সে এটা সে করেছে, কেন করেছে এটা বলছে।
ডিপজলকে উনি বলেছেন বাবা, বাবার মতো, সেই বাবাকে তিনি মূর্খ বলেছেন।
হোক না, বাবা বাবা করে সারাদিন একটা সন্তান বাবা বাবা করে বাবাকে ডাকছে। এমন একটা ঘটনা আছে, ওই ছেলে বাবাকে খুন করে আছে না বাস্তবে? আছে না? বাবা ছেলেকে, ছেলে বাবাকে খুন করেছে, আছে না? আবার বাবা ছেলেকে মেরে মেরে ফেলতে আছে। এগুলি বাস্তব, বাস্তব জীবনের সব কিছুই ঘটে। রূপকথার গল্পকে হার মানায় বাস্তব।
তবে এখন
ভাই, কিছু হলেই মানে হচ্ছে ডিবি পুলিশের কাছে আদালতে যেতে হবে কেন?
তো কই যাবা? কিছু কিছু হইলেই কি আমি দশটা গুন্ডা ভাড়া করে এনে ওকে মারতে বলবো? তুমি বলো। তাহলে তো পুলিশ আদালত, এক মিনিট, আদালত দাঁড়াও, আদালতে গেছে, এটা তুমি একটু মনক্ষুণ্ণ হয়ে বলো।
মানে শিল্পীদের সমাধানটা কেন মানে আপনারা নিচ্ছেন না সিনিয়ররা?
কিছু হইলেই যায়, তাই কিছু হইলে আদালতে না গিয়া
মানে আপনারা কেন এটা মিউচুয়াল করতে পারেন না?
গুন্ডা মান্ডা ঠিক করবে মারো।
আপনার দৃষ্টিতে কি এই ইস্যুটা কি আদালতে যাওয়া পর্যন্ত?
সে যদি মনে করে যে আমি আদালতে যাবো, গেছে,
আপনার দৃষ্টিতে কি মনে হয় যে আদালতে যাওয়ার যোগ্য এই?
আমার কোনো দৃষ্টি নাই।
আপনার সিনিয়র তাহলে
সে মনে করছে আদালতে যাব, আদালত will decide যে তুমি সে আদালতে আসছে যে বিচার দিচ্ছে এটা কারেক্ট কিনা।
right,
যোগ করে সেখানে অনেকে বলছেন তারকা যেহেতু সবাই যেন সম্মান করে, নিজেদের ঘরের বসে আলোচনা করে সমাধান করে,
হ্যাঁ, ঝগড়াঝাটি ঘরের মধ্যে,
হুম
সেটা কিন্তু সেটা না
ঘরে ঘরের ঝগড়াই সবচেয়ে বড় ঝগড়া, বাইরের ঝগড়া বড় না।
রাষ্ট্র জেনে গেছে, চিন্তা করো।
ওদেরকে জিজ্ঞেস করো না কেন যে কেস করছে? আমাকে জিজ্ঞেস করো কেন? আমি ব্যাট সমাধান করে ফেলবো, ওরা তো আমাকে দেখলে চেয়ার ছেড়ে দাঁড়িয়ে যায়, সালাম দেয়। তো তোমার যদি প্রশ্ন থাকে যারা এটা করছে তাদেরকেই জিজ্ঞেস করো,
ঠিক।
আমাকে জিজ্ঞেস করো কেন? আমি বলবো যে যেটা ভালো মনে করে সেটা করে।
আপনি তো অনেক সিনিয়র, অনেক
না, আমি সিনিয়র হোক জুনিয়র হোক, আমি আমি সিনিয়র বলে তো তাদের সমালোচনা কম করবো।
চলো, চলতেছে চলতেছে লাইট।
সংযত হওয়া উচিত কিনা তাদের, যারা যারা করছেন, নিপুণ নিপুণ বা নিপুণ যেটি বলছেন মূর্খ, আর অনেক মামলা করছেন, জায়েদ খানের বাতিল করেছেন, জাহিদ খান অনেক কথা বলছেন, আবার দিয়ে তাইম বললেন, দিয়ে তাইম বললেন।
কার কার সংযত হয় বলো? কার নাম লো না, যারা না নাম নয়। ডিপজল, দীপ দীপ ঠিক আছে, ডিপজল সারা দেশে একটা পরিচিত নাম, চলচ্চিত্রের একজন পরিচিত নাম, সে একজন অভিনেতা, সে একজন প্রযোজক। তো ডিপজলের সম্বন্ধে যে কথাটা বলেছে, এই শব্দটা আমি উচ্চারণ করছি, যে কথাটা বলেছে এটা বলাটা তার তার সম্মানের এইভাবে হানি করা তার কোনো অধিকার নেই। আমি মনে করি যে ডিপজলকে যেই কথাটা বলছে, আমি কিন্তু নিপুণ নিপুণকে নিয়ে চলচ্চিত্র নির্মাণ করেছি, নিপুণকে আমি খুব লাইক করি অ্যাজ আর্টিস্ট। আর ডিপজলকে আমি অত্যন্ত সম্মানের চোখে দেখি, যদিও আমার জুনিয়র, আমি তাকে নাম ধরে ডাকি, তুমি করে বলি, অত্যন্ত সম্মানের সহিত দেখি সে মানুষের জন্য এগিয়ে আসা মানুষের উপকার। নিপুণ যে উপকার করে না মানুষের আসে না তা না, কিন্তু নিপুণ এইটা এইভাবে না করলেও পারত, এটা না করলেও পারত, এটা করার কোনো প্রয়োজন ছিল বলে আমি মনে করি।
এই যে আপনার সুজন সিনেমা, মানে সুজন।
সিনেমা কথা বাদ দাও, সিনেমার কথা বাদ দাও, আর কি জিজ্ঞেস করবা বলো।
না, জ্যাকপটের বিষয়ে কিছু বলবেন?
জ্যাকপট নিয়ে কিছু বলবেন? জ্যাকপট নিয়ে?
জ্যাকপট এখনো শেষ হয় নাই, চলছে, কিছু শুটিং বাকি আছে। এই ছবিটা রিলিজ হতে আরও দুই তিন মাসের বেশি সময় লাগবে।